আসসালামু আলাইকুম। নর্মালি সবসময় বাসায় থাকি, কিন্তু আজকে হচ্ছে একটা ডিফারেন্ট জায়গায়। এটা কোন এলাকা ভাই? সো আমি ঘুমাইছিলাম পুরো রাস্তা, আমি জানি না কই কই আসছি, এই জন্য আমি জিজ্ঞেস করলাম যে কোন এলাকা। হ্যাঁ, সো যাই হোক, এখানে প্রথমে ফুলে একটা রাস্তা সবাই দেখতে পারতেছেন। কই যাচ্ছি আমি জানি না। এই কোথায় যাব? তো অনেকদিন পর শুটিংয়ে, অনেকদিন পর না, আমি কয়দিন আগে শুটিংয়ে ব্যাক করছি। তো শুটিং করা হচ্ছে আবার, দেখি আজকে কি কি দেখানো যায়। আমরা সকাল সকাল আসছি, যে ওখানে শুয়ে শুয়ে একজন কিনি করছে, খুব খুশি। আমি আসলে এখনো খুশি হতে পারিনি, কারণ আমার হচ্ছে এখনো পেশাব করার জায়গা পাইতেছি না। আমি এখনো ভদ্রতা বজায় রাখছি, কিন্তু আমি ভাবতেছি যে এখন বনেই আসলে ছেড়ে দিব, পারতেছি না আর। ভাই এনে ছেড়ে দিব, পারতাছি। হ্যাঁ, Hey Cox! Hey Cox! Hey you bloody!
হ্যাঁ, কি অবস্থা তোমার?
হ্যাঁ,
তোমার কি অবস্থা আছে বল।
আছে আছে। Bro, hey bro,
টাকা দে।
কয়টা দিব বলো? লাস্ট নাটকের ব্লগের থেকে কয় টাকা কামাইছি জানো? পাঁচ সেন্ট। তুমি নিলে নিও পঞ্চাশ টাকা। তো তারপরে আমরা সবাই এখন শুরু করলাম শুটিংয়ে, সবাই এখন প্রিপারেশন নিচ্ছে। সো এখন ফার্স্টের দিকে শুরু করবে আমাদের শুটিং। তো কথাবার্তা হচ্ছে, ডিসকাশনস হচ্ছে, সব কিছু হচ্ছে।
ধরো এই যে আমি এখানে আছি, তো কি ভালো আছিস?
হুম,
এখানে আছি, তুমি হচ্ছে গিয়ে ও ও মেয়েটা আসলো, মেয়েটা এসে কি করবে বলো তো?
তো অনেকদিন পর আসলে শুটিং এসে ভালোই লাগতেছিল এবং নতুন একটা জায়গায় আসছি। জায়গার নামটা আপাতত বলতে পারছি না, কারণ হচ্ছে আমাদের প্রাইভেসির কারণে। যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর নদী আছে। এখানে নদীর মধ্যে মানে কচুরিপানা, এখান থেকে ভর্তি কচুরিপানা, এবং এখানে সিনটা দেখেই আসলে খুব ভালো লাগতেছিল। খুবই পিসফুল একটা জায়গা এবং এখানে জাহাজ, লঞ্চ টোঞ্চ সবই আছে। তো মানে পোর্ট টাইপের এরিয়া মনে হচ্ছিল, কিন্তু আসলে পোর্ট টাইপের এরিয়া না। বাট যাই হোক, জায়গাটা খুবই সুন্দর। আমি ভাবলাম যে আপনাদেরকে একটু ব্লগে দেখাই, না দেখালেই না।
আমি চাইলে বলতে পারতাম যে আমি এখন কক্সবাজারে আছি, কিন্তু আমি আসলে কক্সবাজারে না, জাস্ট এই এই কচুরি পানাগুলোর জন্য ধরা খেয়ে গেলাম। হ্যাঁ, তো যাই হোক, আপনাদেরকে দেখাই এই জায়গাটা ঘুরে ঘুরে। এখানে খুবই সুন্দর, এটা কিন্তু এখন নদীর উপরে আছি আমরা এবং এটা ভাসতেছে। বাস যদি দেখতে পারেন এই যে কচুরি পানাগুলা ভাসতে ভাসতে চলে যাচ্ছে। সুপার একটা জায়গা ভাই, সুপার জায়গা। এখানে নামতেও পারবেন, কিন্তু এখানে অ্যালাউড না এখন। মাশাআল্লাহ। সো ইয়া, আজকে হচ্ছে শুটিং করতেছি মুন্সিগঞ্জে, তারপরে কালকে পরশু উত্তরায়। তো ওইটা যদি পারে দেখাবো ইনশাল্লাহ, এবং আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখে। শুটিং সব কিছু দেখাতে পারবো না, কারণটা অ্যালাউড না। এবং একটা প্রডিউসার যখন বা একটা ডিরেক্টর যখন নাটক বানায়, তার ফুটেজগুলো অনেক ইম্পর্টেন্ট থাকে, যে কারণে হচ্ছে যদি কেউ ভিডিও করে ছেড়ে দেয় তাহলে ওই নাটকের এক্সক্লুসিভিটিটা থাকে না, তাই না? সো আমরা চাই চাই না যেন কেউ, এটা আমি যারা ভিডিও দেখতেছেন আমি জানি না, আপনারা যদি মিডিয়ার কেউ হয়ে থাকেন প্লিজ কখনো শুটিং চলাকালীন কোনো ভিডিও করে ওটা ঠাস করে দিয়ে দিবেন না টিকটক ফেসবুক টেসবুকে, ঠিক আছে? তখন নাচছি, আবার উপায় গেছি ভাই, আমি রিয়েলাইজ করছি যে আমার অনেক বয়স হয়ে গেছে, ঠিক আছে?
শুধু নাচই না, আমারই এখানে নাচ দিছে।
হ্যাঁ হ্যাঁ ওকে
আরো চারবার নাচতে হবে।
ঠিক আছে। শুটিংয়ের মজাই এটা যে আমরা আসলে অনেক সকালবেলা আসি, কিন্তু দেখতে দেখতে কিভাবে যে সময় পার হয়ে যায় এটা আসলে বোঝাই যায় না। তবে শুটিংটা যদি মজার হয় এবং প্রোডাকশন সেটটা যদি খুবই মজার হয় তখন আসলে মানে কাজ করেও ভালো লাগে এবং সময়টা অনেক ফাস্ট যায়। তবে দেখতে দেখতে রাতের একটা দুইটা বেজে গেছে, তারপর আমাদের কাজ শেষ হচ্ছিল না। তবে সবাই খুব এনজয় করে কাজ করতেছিল, কারণ হচ্ছে কাজটা আসলেই ভালো হয়েছে। ইনশাল্লাহ আপনারা ঈদে হয়তো দেখতে পারবেন নাটকটা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা চলে আসছি আইইউবিএটি ইউনিভার্সিটিতে। আজকে শুটিংয়ের দ্বিতীয় দিন এবং আজকে কি হয় আমি জানি না, আপনার সবাই সবাইকে দেখাবো একটু পরে। তো এইটা হচ্ছে খুব জাতীয় শুটিং হাউস এবং এখানে অনেক শুটিং হয়, ঠিক আছে? তো এখানে আমি নিজেই মনে হয় একশো বার শুটিং করছি এখানে, ঠিক আছে?
এই সাত সকালে
ঠিক আছে। হুম, বুঝলাম না, শুটিং ফুটিং না করে তোর এখানে কি ছবি তুলতেছিস কেন?
আমি ছবি তুলতেছি কারণ হচ্ছে গিয়ে ভিডিও করে তো কিছু করতে পারবো না, সব ভিডিও তুই করে তুই ব্যবসা করতেছিস, আর আমার পেজে মনিটাইজেশনও নাই, যার কারণে যেহেতু টাকা দিবেই না কেন ওদেরকে ভিডিও দিব খাও, ওরা কামাবে আমি কামাবো না, এই জন্য আমি শুধু ছবি তুলি, ফলোয়ার বাড়াবো, লাইক বাড়াবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু ছবিতেও কিন্তু টাকা কামানো যায় জানোস?
Please please subscribe, please please subscribe, please সাবস্ক্রাইব, subscribe subscribe please.
হ্যাঁ, ছবিতেও যে টাকা কামানো যায়। subscribe না সাবস্ক্রাইব কোনটা? নাকি subscribe?
শুটিং সেটে কিভাবে দড়ি বানায় ছবি তুলে এটা আপনাদের কাছে দেখাবো, ঠিক আছে? এই দেখেন এই হচ্ছে অবস্থা। এই যে দিক দিয়ে দুইজন দড়িটা রাখছে, ওইদিকে আরেকজনে একলা দড়িটা রাখছে, এই যে নায়ক নায়িকা পোজ দিচ্ছে, ঠিক আছে? এই হলো অবস্থা।
এই ভিডিওটা ইয়েতে দে আমাকে,
হ্যাঁ, কোথায় দিব,
ইয়েতে
কই দিব?
মুখে আসতেছে না, এয়ারড্রপে দে, এয়ারড্রপে দে,
হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে দিতে বইলা তারপরে ভুলে গেছে, ঠিক আছে ঠিক আছে। তো এই হচ্ছে এই হচ্ছে দাঁড়া এই হচ্ছে শুটিং এর অবস্থা।
দে এয়ারড্রপে দে, এটা আমার।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
এই এই এদিকে দে। হ্যাঁ, শুটিং এ টাকা দিয়ে আমি আর্টিস্ট রেমুনারেশন দিয়ে আমি BTS এর জিনিসপত্র নিয়ে যে জাকি জারি, এটা কি ঠিক?
নিমু না,
তোর অধিকার নাই এটা। এখানে যা ঘটিবে তাহা আমার
ওকে? এই জন্য শুটিং হাউসে কখনো উল্টাপাল্টা ছবি ভিডিও করা যাবে না, একদম দেখে নিব। অ্যাকশন বলতো একটা অ্যাকশন।
অ্যাকশন।
এই যে বড় মানুষরা, বড়রা গরুর মাংস খাচ্ছে সবাই, আর আমরা হচ্ছি গরিব মানুষরা, এই যে এখানে উনো খেলতেছি, ঠিক আছে? আমরা উনো খেলতে দেখেন আমার কি অবস্থা, আমি আরো গরিব, ঠিক আছে? Oh no, oh no, what is this, what is this? এত ছোট ক্যামেরা, উফ।
আপনার তুমি জানো না ছোট মরিচের ঝাল বেশি? সাইড আপ দাও।
হ্যাঁ, কি কি
বললাম তুমি জানো না ছোট মরিচের ঝাল বেশি?
উৎসুক জনতা। খা।
আমি কি স্নো স্প্রে দিব নাকি দিব না?
তুই চোরের মতন যে কেক খাইছিস, কিন্তু ভিডিও করে ফেলাইছি আমি।
কই খাইছি, খাইনি তো,
হুম,
খাইনি তো।
আমিও খাই নাই, আমিও খাই নাই।
আল্লাহ, এগুলা দেখা যাবে।
কেক সব খাই ফেলা, আমি বলি যত খাইছি সবগুলোই আমরা খাই ফেলা সাইড থেকে, বুঝছো?
আমার ওখানে খাইছিলাম।
তাহলে বুঝবো না, তাহলে বুঝবো। এই যে আমাদের ডিওপি খুব চেতে যাচ্ছে, কারণ আমরা মজা করতেছি অনেক, ওরা চায় না যে আমরা মজা করি, কেউ চায় না এই সাইডে যে আমরা মজা করি, একটু শুট করি, ঠিক আছে? সবাই একটু সিরিয়াস থাকতে চায়।
ওকে।
আরো আর খাইস না, সব ইয়ে হয়ে যাবো।
ভাই,
কেকের ওই পাশে নাই, দেখেন আমরা খাই ফেলাই।
তো।
এই জিনিসটা ব্রিফ করে দি, তুই দুজনকে খাওয়াই দিতেছিস।
হ্যাঁ কিসে ক?
যে আপনি সারাদিন আমাকে বললেন যে আপনি ভিডিও বানাবেন আমাকে নিয়ে, এই যে সারাদিন আপনি এদিকে ওদিকে ঘুরলেন, আমাকে একবার জিজ্ঞেস করছেন আশা বল আর একটা ভিডিও বানাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি একজন রোজাদার ব্যক্তি, যে আমার কষ্ট দিচ্ছেন আপনি, তাহলে কষ্ট মানি নেওয়ার মতন না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আর কি কম, একটা কথাই বলবো, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দেন, আমার ভুল হয়েছে।
কিসে? তো যদি ভুল হয়েছে তাহলে মাপ চা।
আচ্ছা ওইটাই, ওই যে ফ্যান ফলা ধরছে যা ধরি।
ঠিক আছে। Oh my God. Arosh Khan fan followers. Oh no. তো এখন বাজে হচ্ছে রাত দশটা। আমরা হচ্ছে দক্ষিণখানে কেসি হাসপাতালে আছি, যেখানে আমি লাস্ট টাইম যখন আসছিলাম আমি কসম কাটছিলাম জীবনে আসবো না, নিজের কসম নিজে রাখতে পারি নাই, তারপর আবার ভেঙে ফেলছি। তো এখন চলে আসতে হয়েছে। এখন হচ্ছে আমাদের দশটা বাজে, শুটিং শেষ করতে করতে হয়তো ভোর হবে। তো ওই পর্যন্ত মোবাইলে চার্জ থাকবে না, ভিডিও করতে পারবো না। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই দেখেন সবাই অসুস্থ চেহারা হয়ে গেছে, কানাডায় যাবে, ও খুব ও খুব বিরক্ত, কানাডায় যাবে কিন্তু ওর চেহারা সুর নষ্ট হয়ে গেছে আগে। আর ওই যে ওইদিকে থাক, হ্যাঁ
একটু আমার দিকে তাকান, মানে আমার এই চেহারা যে পাসপোর্টে যে ছবি দিয়েছে সেটার সাথে এই চেহারা মিলবে কিনা এটা নিয়ে আমার খুব টেনশন হচ্ছে।
হ্যাঁ আমিও সেম সেম অবশ্যই।
দোয়া করবেন সবাই, জাকি ভাই আমার জন্য দোয়া করবেন।
আর যে কাক দিকে টেনশনে আছে যে কি করবে। হ্যাঁ, তো যাই হোক, ওভারঅল নাটকটা আমার মনে হয় আপনাদের ভালো লাগবে, একটু অন্যরকম হয়েছে। তো দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাটকের নাম জানি না, হুদাই জিগা লাভ নাই, ঠিক আছে? নাটক যখন বেরোবে তখন জানাই দিব। আল্লাহ হাফিজ।
বলেন যে মশার কামড়ে আমরা অস্থির।
ভাবছিলাম ব্লগটা শেষ হবে, কিন্তু আসলে শেষ হচ্ছে না, কারণ আমরা রাতের দুটো বাজে এবং আমরা দক্ষিণ খানের রাস্তাগুলোতে যেই অনেক হাগুর যেই লাইনগুলা, মানে ড্রেনের যেই স্ল্যাবগুলো, ওগুলো এতই উঁচা যে আমরা আসলে যাইতে পারছি না। এবং ওখানে আমরা দেখতে পাচ্ছেন আমরা ইট, আমরা জানি না। যাই হোক, আমরা গাড়িতে উঠতেছি এবং আমরা দেখি কি করা যায়। রাফাত ভাই কই?